ইসলাম গ্রহণ করলেন বিখ্যাত ডাচ অভিনেতা ডনি। বিখ্যাত ডাচ অভিনেতা ডনি রয়েলভিঙ্ক কালিমা পাঠ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন।
أشهد أن
أشهد
তিনি অনেকদিন ধরে হৃদয়ের প্রশান্তি খুঁজছিলেন। অবশেষে ইসলাম ধর্মেই সে শান্তি খুঁজে পান। 19শে এপ্রিল নেদারল্যান্ডসের জনপ্রিয় পত্রিকা দ্য টেলিগ্রাফের বরাতে জানা যায়, স্থানীয় এক মসজিদে জুমার নামাজের পর শত শত মুসল্লির সামনে কালিমায়ে শাহাদাত পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন বিখ্যাত ডাচ অভিনেতা ডনি রয়েলভেঙ্ক। ডনি রয়েলভেঙ্ক পাবলিক ফিগার ও মডেল হিসেবে পরিচিত। তার ইনস্টাগ্রামে এক ভাইরাল ভিডিওতে দেখা যায়, তিনি একটি মসজিদের ভেতরে কালিমায়ে শাহাদাত পড়ছেন। ক্যাপশনে তিনি লেখেন, আমি জানি আপনারা আমাকে ফলো করেন, আপনারা জানেন গতকাল আমার জীবনের একটি বিশেষ দিন ছিল। ডনি রয়েলভেঙ্ক 26 বছর বয়সী রিয়েলিটি তারকা। 2022 সালের বন্ধুদের সঙ্গে একটি ফিটনেস ভিডিও শ্যুট করার সময় তিনি আহত হয়েছিলেন। পাঁজর ভেঙে যাওয়ায় কয়েক সপ্তাহ তিনি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। একই বছর তার অন্ডকোষে ক্যান্সার ধরা পড়ে। এই দুটি ঘটনায় তিনি একেবারে ভেঙে পড়েন। আত্মিক শান্তি খুঁজতে থাকেন। শেষ পর্যন্ত ইসলাম ধর্মে শান্তি খুঁজে পান। এই ধর্ম তার ভালো লাগে। অবশেষে তিনি ইসলাম গ্রহণের সিদ্ধান্ত নেন।
محمدا
رسول الله. رسول الله.
الله أكبر.